ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল-লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া ফিরআউনা যিল আওতাদ وثمود الذين جابوا الصخر بالواد وفرعون بالأوتاد الذين طغوا في البلاد فصب عليهم ربك سوط عذاب। কি আমার কাছে কি মনে হয় জানেন? আলহামদুলিল্লাহ, আমার কাছে কি মনে হয়, আমি যখন পড়ি আমার মনে হয় আমার শ্রোতারাও বুঝে। কি আমার কাছে মনে হয় যে আল্লাহ পাক তখন শ্রোতাদেরকে ওই বুঝ দিয়ে দেয়, ও কি বলতে চায়, রব কি বলতে চায়, আপনারাও যেন বুঝে যেতেছেন। কি বলেন? হ্যাঁ, দেখেন না, আজীব না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আদ জাতির সাথে রব কি করেছে? আচ্ছা, যেন কথা বলে, যেন কি বলে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আদ ছিল এক ব্যক্তির নাম, আদ ছিল কি নাম? এক ব্যক্তির নাম। হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল সাম। কি নাম ছিল বলেন? এই সামের বংশের একজনের নাম ছিল কি? আদ। এই আদের দাদা ছিল এরাম। আদের দাদা ছিল কি? এরাম। আদের দাদা ছিল এরাম। তো এরাম গোত্রের আদ ব্যক্তি, এরাম গোত্রের কি? কওমে আদ, কওমে সামুদ, এরা ছিল হযরত মুসা নূহ আলাইহিস সালামের ছেলে সামের বংশধর। তো আল্লাহ তাআলা বলেন এই আদ গোত্র এবং এরাম গোত্র জাতিল ইমাদ, এরা কেমন ছিল জানো? দেখতে একটা একটাকে ফিলারের মতো লাগতো। একটা একটা কি মতো লাগতো? আচ্ছা, আমাদের যে ফ্লাইওভার গুলো বানায়, জমিন থেকে যখন খাম্বা তোলে তখন কেমন মনে হয়? হ্যাঁ, যখন পদ্মা সেতু বানাইছে, জমিন থেকে যে ফিলার তুলছে নদী থেকে কেমন তুলছিল? বিশাল বিশাল তুলছিল কিনা? কিন্তু আপনি কি মনে করেন এই খাম্বা থেকে শক্তিধর আর কিছু পৃথিবীতে নাই? হ্যাঁ, এই খাম্বা থেকে শক্তিধর পৃথিবীতে আর কিছু নাই, আপনি কি মনে করেন? রব্বে করিম বলেন কওমে আদ আর কওমে সামুদের একটা একটা মানুষ এই ফিলারগুলোর চেয়েও শক্তিধর ছিল, যাকে রব বলেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। চার তারিখে সন্ধ্যাবেলাও কি তাদের কারোর ধারণা ছিল তারা যে পাঁচ তারিখে এভাবে যাবে? হ্যাঁ, দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই? আচ্ছা, রব চোখে আঙ্গুল দিয়া বলে, চোখে আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়া বলে, তুমি কি মনে করে আছো আয়াহসাবু, তুমি কি মনে করে আছো আল্লাহ ইয়াকদিরা আলাইহি আহাদ, তোমার উপরে কেউ ক্ষমতা নাই, এটা কি তুমি মনে করে আছো? বলেন না, কি বলে বলেন? তোমার উপরে কোনো কি নাই? চার তারিখ পর্যন্ত মনে করতো না তার উপরে পৃথিবীর কেউ নাই। আমেরিকাকে যে বুড়ো আঙ্গুল দেখাইছে, আমেরিকার মধ্যে শক্তিকে নির্বাচনের সময় বৃদ্ধাঙ্গুল এভাবে দেখাইছে, এভাবে তোমাকে আমি থোড়াই কেয়ার করি, দিছে না দিছে না বলেন? আমেরিকাকে আমরা সেন্সর দিব, কয় আমরা দিয়ে দিব, বুঝলেন না, আমরা দিয়ে দিব। ওরা আমাদেরকে ভিসা দিবে না, আমরা ওদেরকে ভিসা দিব না। কি ভাই? লেকিন পাঁচ সকালবেলা কি বলে দেখেন, আল্লাহ পাক কি বলেন, আয়াহসাবু আল্লাম ইয়াকদির আলাইহি আহাদ, সে কি ভেবে আছে তার উপরে কোনো ক্ষমতাধর কেউ নাই? আছে না নাই? এবার আল্লাহ তাআলা বলেন, আমি যখন ধরি তখন কি কইব জানো? আমি যখন কাউকে ধরি তখন কি বলবে জানো? তখন বলবে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, তখন সে বলবে হায় আমি তো অনেক মাল খরচ করেছি। এগারো তারিখ, পাঁচ তারিখ সকালবেলা এগারোটায় সেনাপ্রধানকে কি বলতেছে, তোদের জন্য তো অনেক মাল খরচ করছি।
এটা এটাই কইছে।
কি বলছে বলেন তো?
তুমি অনেক মাল খরচ করছে।
তোদের জন্য আমি কত কোটি ডলার চুরি করে করে খরচ করছি, কত হাজার কোটি টাকা তোদের পেছনে দিয়ে দিলাম, আজকে তোরা আমাকে পাঠিয়ে দিচ্ছিস বিদেশে, তোমা তোরা আমার জন্য কিছু করছিস না। কি রব যেন ছবি আঁকে, রব যেন কি আঁকে, পুরো নকশা খিচতেছে রব। এবার রব কি বলে, কি মনে করে আছিস? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে আছো আমি তোকে দেখছি না? আল্লাহ, সবাই বলেন, সে কি মনে করে আছে আমি তাকে দেখছি না? আপনাদের কি খেয়াল, এই ঢাকা শহরে যারা পকেটে হাত দেয়, আমি বাইরানোর সময় এখানে মোবাইল চলে কিন্তু পকেটে হাত দিব, ওরা আশেপাশে ঘুরতেছে শুধু আমি কখন বের হব আর আপনারা কখন আমার পিছিয়ে পিছনে মুসাফার জন্য ছুটবেন, আর ওরা আপনাদের মোবাইল পকেটে হাত দেবে। এই কথা বলার পর ইনশাল্লাহ আজকে আর দিবে না, আজকে আর কি করবে না, আজকে আর দিবে না, বলবে সতর্ক হয়ে গেছে। তো তোমরাও কি মনে করে আছো আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি মনে করে আছো তুমি এত ভিড়ের ভিতরে পকেটে হাত দিয়ে যখন মোবাইলটা তুলে ফেললে আর তুমি বেঁচে গেলে, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে নাই?
কি বলে রব? কি বলে? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে নাই? কি ঢাকার পকেট মারগুলো কি ধারণা করে আছে ওদেরকে কেউ দেখে না? জোরে বলে না। আপনাদের এই শহরে পকেট মার আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? প্রশ্ন, একটা প্রশ্ন, এই শহরের পকেট মারগুলো কোত্থেকে তৈরি হয়েছে? প্রশ্ন, কোন ইনস্টিটিউট থেকে এই শহরের এই শহরের পকেট মারগুলো তৈরি হয়েছে? একটা প্রশ্ন। কোন প্রতিষ্ঠান থেকে এই শহরের পকেট মারগুলো তৈরি হয়েছে? একটা প্রশ্ন। তবে একটা উত্তর, কোন প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছে এটা আমি বলবো না, তবে একটা নিশ্চিত কথা বলবো, আমাদের মাদ্রাসা থেকে তৈরি হয়নি। এক্সকিউজ মি, কোত্থেকে তৈরি হয়েছে এটা কিন্তু আমি কই নাই, বুঝেন না? তবে নিশ্চিত আমাদের মাদ্রাসাগুলো থেকে তৈরি হয় নাই, এটা নিশ্চিত। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। তো কোত্থেকে তৈরি হয়েছে আপনারা জবাব দেন। তবে নিশ্চিত আমাদের মাদ্রাসা থেকে তৈরি হয় না। এই জন্য আমাদের এই মাদ্রাসাগুলো আছে বলে এই সমাজে কিছু মানুষ দেখা যায়, সমাজে কিছু মানুষ দেখা যায় এই মাদ্রাসাগুলো কি আছে বলে, কারণ এখান থেকে পকেট মার তৈরি হয় না। বাস্তব না বাস্তব? চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, চল্লিশ বছরের থানার যান, ওসি সাহেবের কাছে চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, একটা মাদ্রাসায় পড়ুয়া পকেট মার ধরা পড়ে নাই আজ পর্যন্ত। কি তাহলে কমপক্ষে আমাদের মাদ্রাসাগুলো কি করে? আমাদের মাদ্রাসাগুলো উম্মতের কলিজায় এটা ঢুকায় যে রব তাকে দেখে। কি ঢুকায় বলেন? রব তাকে কি করে? রব তারে দেখে। আমি কিন্তু প্রসঙ্গ আমার দূর চলে গেছে, প্রসঙ্গ আমার দূর চলে গেছে। আমরা বাজারে আছি, বাজারে কোথায় আছি বলেন? বাজারে কি করে? বাজারে কি করে? তাহলে এখানে আমাদেরকে পাঠিয়েছেন রব কেনা বেচার জন্য। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন, কি কি কিনবেন, কি কি বেচবেন? উত্তর, জান মাল বেচবেন। আর কি কিনবেন? জান্নাত কিনবেন। আর সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন কি বলেন? কি কি বেচবেন, কি কি কিনবেন? সুবহানাল্লাহ। এটা হলো জান্নাত বেচা কিনার বাজার। দুনিয়া কি বলেন? দুনিয়া কি? জান্নাত বেচা কিনার কি? এখানে জান্নাত বেচা কিনা হয়। সুবহানাল্লাহ বলেন। এখানে কি হয় বলেন? এখানে জান্নাত বেচা কিনা হয়। আমি হলাম বেচনেওয়ালা, রব হলেন কিননেওয়ালা। আমি হলাম বেচনেওয়ালা, বায়া বেচনেওয়ালা। আমার জান, আমার মাল, এটা হলো বিক্রিত দ্রব্য, আর জান্নাত হলো বিক্রিত মূল্য। রব হলেন খরিদ্দার।
রব কি বলেন? বেচা হবে কি এখানে? বলেন কি কিনবো? কি কি কিসের বিনিময়ে? এখন প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন হুজুর জান্নাত তো দেখি নাই, তো আমি জান্নাত কেন কিনবো কেমনে? আমি আমার জান আমার মাল তো দেখছি, জান্নাত তো দেখি নাই, কিনবো কেমনে? উত্তরে আমাদের আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহু বলেন, আমার জান মাল আমি দেখছি, জান্নাত আমি দেখি নাই। এই জন্য আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে কেন নিলেন? জান্নাতে নিলেন আমাদের জান্নাতের বাড়িটা দেখার জন্য। কি হয় জান্নাতে কেন গেলেন? আমাদের বাড়ি কি? যদি আব্বা দেখে ছেলের দেখার জন্য কি হয়? যথেষ্ট হয়। আব্বার দেখার দ্বারা খেয়ার রুইয়ত সাকেত হয়। সুবহানাল্লাহ বলেন। আব্বা দেখে কিনলে আপনার জন্য যথেষ্ট হয় কি না? ছেলে থাকে ইটালি, ছেলে বলছে আব্বা আমার জন্য ঢাকাতে একটা জায়গা কিনবেন। তা আব্বা দেখে আর শূন্য সুন্দর করে বিএস দেখছে, আর এস দেখছে, সরেজমিনে দেখছে, সব দেখে বলে বাবা আমি দেখছি তোমার জন্য জায়গাটা, তুমি আবার টাকা পাঠাও। তা আব্বা বলে, ছেলে কি বলে, আব্বা পাঠি, আব্বা আব্বা দেখছেন তো? হ্যাঁ সব দেখছি। তো ঠিক আছে তো? হ্যাঁ সব ঠিক আছে। তো that's okay আব্বা, আপনার দেখা আমার দেখা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের জান্নাত আমাদের পক্ষ থেকে কে দেখছে? এবার ছেলে জিজ্ঞেস করে, আচ্ছা আব্বা আপনি কয় বছর আগে দেখছেন? তো আব্বা কয়, ফুত আমি তো বিশ বছর আগে দেখছি। আব্বা এটা বুঝি কথা, বিশ বছর আগে দেখছেন, এখন খালে লয়েও যেতে পারে, নদীও নিয়ে যেতে পারে, খাসও হয়ে যেতে পারে, আব্বা নতুন করে আবার একটু দেখলে ভালো হয়। তো আমরাও বললাম আল্লাহ আমার জান্নাত আব্বা দেখছে আদম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে, এটা তো অনেক দিন হয়ে গেছে। আল্লাহ বলেন তোমাদের পক্ষে আবার নতুন করে দেখার নবায়ন করছি আমি, তোমাদের রসুলকে মেরাজে ডেকে নিয়ে লিনুরিয়াহু মিন আয়াতিনা, জান্নাত আবার দেখিয়ে দিয়েছি। আগে দেখছে কে? আব্বা। এরপরে আবার দেখছে কে? আমাদের রসুল দেখছে। আর কি লাগে আপনার? আর সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার কেনা বেচা করতে আর কোনো অসুবিধা কি নাই। তা আমি কেনা বেচা চুক্তি ফাইনাল করলাম। এবার আল্লাহ তাআলা কি বলেন জানেন? এই কেনা বেচা কিন্তু হয়ে গেছে, তাহলে তোমার জান তোমার মাল এটা এখন তোমার না, এটা কিন্তু আমার। সুবহানাল্লাহ বলেন। সবাই বলেন আমার জান আমার মাল আমার না, এটা কার? কেন বেচা কিনা হয়ে গেছে? কেন বেচা কিনা? আজীব আজীব আজীব, বেচা কিনা তো হয়ে গেছে। এবার রব্বুল আলামিন বলেন বেচা কিনা করছি আমি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, বেচা কিনা করছি আমি, তুমি আমার কাছে বেচছ, আমি কিন্তু কিনছি, তবে তোমার জান তোমার মাল এখন তোমার কাছে আপাতত থাকুক।
তোমার কাছে জমা রাখলাম, তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কি লেখা আছে? পাঁচশো টাকার নোটের মধ্যে কি লেখা আছে? চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আপনার ললাটেও লেখা আছে, আমার ললাটেও লেখা আছে, এই এটা কিন্তু আমার, এটা কিন্তু আমার, তবে চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই তো এই জন্যই তো এই জন্যই তো মৌত এসে গেলে আর কেউ রাখতে পারে না। কি লিগা? আরে বাহক চাইছে, সুবহানাল্লাহ বলেন। বাহক কি করছে বলেন? চাইছে, এই জন্য আর কি আর কেউ রাখার কোনো কি নাই, আর কোনো রাখার সুযোগ নাই। কেন?
বাহক চাইছে,
যার মাল যার বডি, আমার জান আমার মালের মালিক কে এখন? আমাকে দিছে কি লেগা?
ব্যবহার করার জন্য।
ব্যবহারের লেগা। তা আমি বললাম রব্বুল আলামিন চাইবেন কবে? রব্বুল আলামিন বলেন তোমার দিলটা চাইবো চব্বিশ ঘন্টা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না। তোমার দিল চাইবো কত ঘন্টা? চব্বিশ ঘন্টা দিলটা আমি চাইবো। দিলে এটা আমার, এটা আমার, এটা আমার, এখানে আমি থাকবো, এখানে অন্য কাউকে রাখা যাবে না। কি ভাই, এখানে কে থাকবে বলেন? এইটার ওইখানে অন্য কাউকে আর কি রাখা যাবে না। এই জন্য ইমানের ইবাদত আমার জীবনের কতক্ষণ লাগবে?
চব্বিশ ঘন্টা।
জোরে বলেন কতক্ষণ লাগবে? চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড। এই জন্যই হারাম প্রেম, হারাম প্রেম করার সুযোগ নেই। কেন? এখানে এটা বেচা হয়ে গেছে, এটা আর কাউকে দেখার সুযোগ নাই, কাউকে দেওয়ার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না, এটা আর কাউকে দেওয়ার কি নাই। এজন্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ। শিরিক সবচেয়ে বড় গুনাহ কেন? শিরিক সবচেয়ে বড় গুনাহ এই জন্য এটা শুধুই আমার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না, এটা শুধু কার? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য যেন রব্বুল আলামিন বলেন এটা যেহেতু আমার, এজন্য এখানে রাখবা শুধু আমাকে, এখানে রাখবা শুধু আমাকে, এখানে আর কাউকে রাখা যাবে না, এখানে আর কাউকে রাখা যাবে না, কোনো বাতিল মাবুদকে এখানে রাখা যাবে না, কোনো হারাম প্রেম এখানে রাখা যাবে না। সুবহানাল্লাহ বলেন। কোনো গায়রুল্লাহর ভালোবাসা এখানে রাখা যাবে না, এখানে রাখবা শুধু আমাকে, এখানে রাখবা শুধু কাকে, এখানে রাখবা শুধু আমাকে। এজন্য আমি বলি এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, বলেন এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। সুবহানাল্লাহ। দু চোখে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি।